আজকে আমরা করব Bluetooth অ্যাডাপ্টারের আনবক্সিং। হ্যাঁ, তো Bluetooth অ্যাডাপ্টার কি কাজে লাগে প্রথমত জানাবো। এই রকম ধরনের হেডফোন আর এরকম ধরনের মাইক বা পুরোনো দিনের গাড়ির সাউন্ড সিস্টেম, সমস্ত কিছুকে Bluetooth এ কনভার্ট করার জন্য লাগবে একটা Bluetooth অ্যাডাপ্টার। ইয়েস, তো Bluetooth অ্যাডাপ্টার কিভাবে আমরা সেটিং করব, কিভাবে ইউজ করব আর এর প্রাইস কত, পুরো ভিডিওতে দেখতে থাকুন, পুরো ডিটেলসে দেখাবো। তো দেখতে থাকুন, পুরো ভিডিওর সাথে থাকুন। ভিডিও ভালো লাগলে কি করতে হবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করতে হবে। তো চলুন শুরু করি আনবক্সিং এবং পুরো রিভিউর সাথে সেটিং। তো আমরা অবশেষে আনবক্সিং করব Bluetooth অ্যাডাপ্টার। ইয়েস, তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন এটা প্যাকিংটা আমি কেটে দিচ্ছি। এটা আমি অ্যামাজন থেকে পারচেস করেছি। যদি বলেন এর প্যাকেজিং কিন্তু মোটামুটি সেরকম কোনো প্যাকেজিং কিন্তু ছিল না। ইয়েস, যেটা দেখতে পাচ্ছেন ওয়্যারলেস রিসিভার BT450। এর ভিতরে যেটা যেটা থাকে, প্রথমত থাকে হচ্ছে কর্ড, এটা দিয়ে চার্জ দিতে পারবেন বা চার্জ দেওয়া যায়। এবং এই চার্জের যে কর্ডটা সেটা হচ্ছে একদিকে হচ্ছে অ্যাডাপ্টারে অ্যাড করার জন্য, আর একটা হচ্ছে Bluetooth রিসিভারে অ্যাড করার জন্য। এই যে Bluetooth রিসিভারে আমি এটা অ্যাড করে দিলাম, আর এটা চার্জিং অ্যাডাপ্টারে অ্যাড করে দিয়ে আপনি এটা ইলেকট্রিকে চার্জ দিতে পারবেন। গাড়ির সাউন্ড সিস্টেমে অ্যাড করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একদিকে Bluetooth বা ওয়্যারলেস রিসিভারে এটা অ্যাড করে দিলাম, আর যে গাড়ির সাউন্ড সিস্টেম আছে তার মধ্যে আর এক দিকটা অ্যাড করে দিলে এটা সাউন্ড সিস্টেমে আপনি Bluetooth হয়ে যাবে। এবার আমরা দেখব Bluetooth receiver. হ্যাঁ, এটা হচ্ছে অন অফ সুইচ, আর এবং পাশে দেখতে পাচ্ছেন প্লাস সুইচ এবং মাইনাস সুইচ, এই দুটোতে সাউন্ড বাড়বে এবং কমবে। এবং সাথে আমি হেডফোনটাকে অ্যাড করে দিলাম Bluetooth রিসিভারের সাথে, যেটা দেখতেই পাচ্ছেন। এবং অন করলে দেখবেন এটা নীল রঙের লাইট জ্বলছে। হ্যাঁ, কিন্তু এই মুহূর্তে এটা সম্পূর্ণ চার্জ নেই, চার্জ দিয়ে আমি ফিরে আসছি।
8 hours later.
প্রথমেই যেটা বলবো, এটা চার্জের ক্ষেত্রে সমস্যা হচ্ছিলো, তাই জন্য পেয়ারিং হচ্ছিল না। তো আমি 8 ঘন্টা এটা সম্পূর্ণ চার্জ দিয়ে আমি ফিরে এলাম। তো প্রথমেই আমি এটা অন করে নেব। তো অন করার জন্য অন অফ সুইচটাকে আমি টিপে ধরবো। টিপে ধরলে দেখতেই পাচ্ছেন এটা লাল এবং নীল কালারের যে লাইট ব্লিঙ্ক করছে, মানে এটা অন হয়ে গেছে। আর অন করার সাথে সাথে এটা পেয়ারিং করার জন্য আমি এটাকে চিপে ধরবো। আর সাথে দেখতে পাচ্ছেন মোবাইলের স্ক্রিনে, হ্যাঁ, Bluetooth মিউজিক এই অপশানটা আসবে, এটার সাথে পেয়ারিং হবে, যেটা এই মুহূর্তে হয়ে গেল। দেখতেই পাচ্ছেন ব্যাটারি পার্সেন্টেজ দেখাচ্ছে একদম।
এটা যদি আপনি সার্চ করার সময় BT450, যেটা আমরা সাধারণত ভুল করে থাকি, সেইটা খোঁজেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি সেই মডেল নাম্বারে এটা কিন্তু পেয়ারিং হবে না। এটার জন্য সেক্ষেত্রে আপনাকে Bluetooth মিউজিকেই এটা অপশানটা আসবে আর ওটার সাথেই পেয়ারিং করতে হবে। আর সাথে জানাবো এর আমি ফিডব্যাকটা দেবো। তার আগে জানাতে চাইবো এটা আমি মাত্র 168 রুপিসে কিনেছি। আপনি যদি কিনতে চাইছেন আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, কিনতে পারেন। আর আপনারা যারা ব্যবহার করেছেন তারা অবশ্যই ফিডব্যাক কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া জানাতে চাইবো এই যে এটা পেয়ারিং হওয়ার পরে আপনি ব্যবহার করবেন কীভাবে, ব্যবহার করার সময় এই যেমন কর্ড আছে, হেডফোনের কর্ডটাকে এখানে গুঁজে দিলেন, দেওয়ার পরে আপনি গান শুনতে পারবেন। গান মিউজিক কিন্তু খুব ভালো সাউন্ড, কিন্তু মিউজিকের যদি সাউন্ড বলেন সেক্ষেত্রে বলবো খুবই ভালো সাউন্ড। এছাড়া আপনি যদি কোনো মাইকে এটা কর্ড আছে সেরকম মাইকে যদি এটা ব্যবহার করে কর্ডলেস মাইক হিসেবে ব্যবহার করতে চান, সেই ক্ষেত্রে বলবো সেই ক্ষেত্রে মাইকের সাউন্ড কোয়ালিটি আপনি অত ভালো পাবেন না। আর রইল বাকি এর ব্যাটারি ব্যাকআপ। ব্যাটারি ব্যাকআপ তো খুবই বাজে, কারণ মাত্র 2 থেকে 2.5 ঘন্টা এর ব্যাটারি ব্যাকআপ রয়েছে, যেখানে কোম্পানি মেনশান করছে 8 ঘন্টা এর ব্যাটারি ব্যাকআপ থাকবে, সেক্ষেত্রে মাত্র 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। তো আলটিমেটলি সব এছাড়া বলতে চাইবো এটা কিন্তু শুধুমাত্র আপনি গান শুনতে পারবেন হেডফোনে, আপনি কিন্তু কথা বলার সময় এটা কিন্তু সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন বা কাজ হবে না। আপনি হেডফোনে ভাববেন কারোর সাথে কথা বলবেন এটার দ্বারা, সেটা কিন্তু সম্ভব নয়, শুধুমাত্র এটা গান শোনা যাবে। তো ওভারঅল যদি বলেন, ওভারঅল দিক থেকে আমার কাছে অত একটা এটা ভালো লাগেনি, মোটামুটি লেগেছে। কারণ প্রথমত ব্যাটারি ব্যাকআপ নেই, দ্বিতীয়ত কারোর সাথে কথা বলা যাবে না হেডফোনে ব্যবহার করে। তো ওভারঅল দিক থেকে এটা যদি রিভিউ আমার ফিডব্যাক বলেন সেক্ষেত্রে খুবই বাজে। হতে পারে আপনার ওপিনিয়ন অন্যরকম, তো সেক্ষেত্রে আপনারা যদি এটা কেউ ব্যবহার করেছেন তো সেই ক্ষেত্রে জানাবো, আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর সাথে সাথে জানাবো এই যে প্লাস এবং মাইনাস যে সাইনটা দেওয়া আছে, এটার কিন্তু গানের সাউন্ড কমবে এবং বাড়বে। তো ওভারঅল ফিডব্যাকটা আপনাদের জানালাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। দেখা হচ্ছে এরকম ধরনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।